আমরা দেখি কিভাবে দেশে বিএনপি, রাজাকার, আলবদর, আলশাম, জামাত শিবির জননেত্রী শেখ হাসিনার ক্ষতি করতে পারে। আমরা আজকে ভাঙ্গায় মজিবুর রহমান নিক্সন চৌধুরীর পক্ষ থেকে চ্যালেঞ্জ গ্রহণ করলাম। বন্ধুরা আমার, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি শুধু আপনাদেরকে বলতে চাই, অনেকেই ঘোলা পানিতে মাছ শিকার করছেন, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। নেতার নির্দেশে মজিবুর রহমান নিক্সন চৌধুরীর যিনি সেকেন্ড ইন কমান্ড জনাব সাদাত, যখনই আমাদেরকে মাঠে থাকার নির্দেশ দেবেন, আমরা সকলে স্বতঃস্ফূর্তভাবে ভাঙ্গার রাজপথ, ঐতিহ্যবাহী গোল চত্বর আমরা আমাদের অবস্থানে রাখবো, আমাদের দখলে রাখবো। এমন কোনো শক্তি নেই যে ভাঙ্গা গোল চত্বর মজিবুর রহমান নিক্সন চৌধুরীর সৈনিকের কাছ থেকে এটা কোনো রকম দখল নিতে পারে, বিতাড়িত করতে পারে।